ওফ, এই চেরি গাছ থেকে এরকম চেরি তুলে মুখে দেওয়া। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি মৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই আমার আরও একটি নতুন ব্লগে। অস্ট্রেলিয়াতে summer season শুরু হয়ে গিয়েছে, আর summer season শুরু হয়ে যাওয়া মানেই এখানকার মানুষেরা অনেক আউটডোর অ্যাক্টিভিটিস করে থাকেন, যেমন hiking, kayaking, canoeing, fruit picking. তাই আমরাও আজকে ফ্রুট পিকিংয়ে যাচ্ছি, আর সেটা হচ্ছে cherrypicking. আমরা চেরি পিকিংয়ের যে ফিল্ডে যাচ্ছি তার দূরত্ব melbourne সিবিডি থেকে মাত্র এক ঘন্টার। শহরের গণ্ডি ছাড়িয়ে আমরা এখন গ্রামের রাস্তা ধরে যাচ্ছি, আর দুপাশে রয়েছে সবুজ আর সবুজ। মাঝে মাঝে চোখে পড়ছে স্ট্রবেরির ক্ষেত। যখনই ভিক্টোরিয়ার রিজিওনাল এরিয়াতে আসা হয়, প্রচুর চাষের জমি চোখে পড়ে। শহরের কোলাহল থেকে দূরে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যে সমস্ত মানুষেরা এখানে বসবাস করছেন, তারা কতই না শান্তিতে বসবাস করছেন। দূরে দেখতে পাওয়া যাচ্ছে ড্যান্ডেনং রেঞ্জেস, আর দুপাশে রয়েছে শুধু সবুজ গাছপালা। কি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, তাই না? আর আমরা এসে পৌঁছালাম চেরি ফার্মে। কত চেরি গাছ এখান থেকেই হয়ে রয়েছে দেখ।
Oh, very many cherries.
হ্যাঁ, অনেক হয়ে রয়েছে দেখ তুই।
Maybe a billion?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
A billion?
এগুলো ছোট ছোট চেরি আর কি।
A billion cherries? A billion cherries?
তো আমরা এসে পৌঁছলাম cherrypicking এর ফিল্ডে। এটা হচ্ছে ওয়ান ডিনে। এই চারপাশে রয়েছে চেরি চেরি ট্রি। এখানে সবই চেরি ট্রি রয়েছে। এই যে এগুলো সবই হচ্ছে চেরি ট্রি।
ও প্রচন্ড হাওয়া। আজকে টেম্পারেচারটা খুব ভালো আছে। এখন ফিলস লাইক মোটামুটি কত হবে গো? আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেড না? বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আচ্ছা, এগুলো দেখে মনে হয় পিক করে নিয়েছে এই গাছগুলো থেকে। আমরা চেরি হিল অর্চার্ডের ওয়েবসাইটে গিয়ে এখানকার এন্ট্রি টিকিট বুক করেছিলাম। সেখানেই সমস্ত স্কেডিউল এবং টিকিট প্রাইস দেখানো থাকে। তবে উইকডেজের তুলনায় উইকেন্ডে টিকিট প্রাইস কিন্তু একটু বেশিই থাকে এবং আমরা যেহেতু উইকেন্ডেই গিয়েছিলাম তাই আমাদের টিকিট প্রাইস ছিল per adult twenty five A U D করে এবং চিলড্রেনদের জন্য ফিফটিন এইউডি করে। এখন আমরা এই লাইনে দাঁড়াচ্ছি ভেতরে গিয়ে আমাদের এন্ট্রি টিকিট চেক ইন করাবো বলে। তো আমরা ভেতরে চলে এসেছি এবং শাওন এখানে টিকিটের কিউআর কোড স্ক্যান করিয়ে টিকিটটা কনফার্ম করিয়ে নিচ্ছে। তো টিকিটটা স্ক্যান করিয়ে নেওয়ার পর ওনারা আমাদের তিনজনের হাতে এরকম স্ট্রিপ লাগিয়ে দিলেন, তারপর দিলেন cherrypicking এর জন্য বাস্কেট। তো আমরা বাস্কেট পেয়ে গিয়েছি, এবার চলুন ভেতরে যাওয়া যাক। আর যখন আমরা এখানে এন্ট্রি করি তখন ঘড়িতে প্রায় দুটোর মতো বাজছিল। তো ভাবলাম যে শ্রেয়ানকে কিছু খাইয়ে নিই, তার সাথে আমরাও কিছু একটু খেয়ে নিই। এখানে তো ফুড ট্রাক রয়েছে, তো সেখানে গিয়ে আমরা কিছু খাবার অর্ডার দিলাম। আর পিৎজা ছাড়া তো সেভাবে কিছু আমরা খেতে পারবো না, কারণ পুরোটাই কন্টিনেন্টাল একটা ফুড ট্রাক রয়েছে এখানে। তো এখানে আমরা একটা পিৎজারই অর্ডার দিয়েছিলাম।
Vegan margarita.
Vegan pizza, how much? Twenty five dollar. তোর ঘুমও পাচ্ছে। ফুড ট্রাক ছাড়াও এখানে কিন্তু ক্যাফেও রয়েছে। তো আমরা পিৎজা অর্ডার করে দিলাম, আর ওনারা আমাদেরকে বললেন যে একটু সময় লাগবে, আমাদেরকে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে আমি আমার ছেলেকে একটু ক্যামেরায় ক্লোজ করতে চাইছিলাম, কিন্তু ওর আমার ভ্লগে একেবারেই ইন্টারেস্ট নেই, ও খুব একটা ক্যামেরা ফেস করতে চায় না। তো কি আর করা যাবে। চলুন আপনাদেরকে এই দিকটা একটু দেখাই। ভীষণ সুন্দর লাগছে। একজন বসে মিউজিক করছিলেন, তো ওনার গানের সাথে এই পরিবেশটা এত ভালো লাগছিল। আজকে অনেক মানুষজন এসেছেন, অনেকে বসে পিকনিক করছেন এখানে। আসলে আজকের ওয়েদারটা না ভীষণ ভালো, ভীষণ প্লেজেন্ট ওয়েদার, তো সেই জন্য পুরো এনভায়রনমেন্টটা ভীষণ ভালো হয়ে গেছে।
Oh, gravity, oh, stay the hell away.
Thank you so much, everybody.
এখানে অনেক পিকনিক টেবিল পাতা রয়েছে। আমি আর শ্রেয়ান এখানে বসে রয়েছি, আর আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা শুধু একবার দেখুন। দূরে দেখতে পাওয়া যাচ্ছে ড্যান্ডেনং রেঞ্জেস, সাথে ইয়ারা ভ্যালি, আর চারপাশে রয়েছে চেরি ট্রিজ। সত্যি করে পিকচারেস্ক ভিউ। আর শাওন এখানে পিৎজা নিয়ে চলে এসেছে। পিৎজা পেতে আমাদের সময় লেগেছিল প্রায় ফর্টি মিনিটসের ওপর। আর টেস্ট এমন কিছু যে বিশাল ভালো ছিল তা বলবো না। একটা ইটালিয়ান পিৎজা, প্রচুর পরিমাণে চিজ দেওয়া ছিল, কিন্তু কোনো অপশন ছিল না, খেতেই হয়েছিল। তো এবার আমরা যাচ্ছি cherrypicking এর জন্য, আর সামনেই বাস দাঁড়িয়ে আছে। এই ফিল্ডটা হচ্ছে cherry hill orchards. এখানে আজকে cherrypicking এ আমরা এসেছি। সামনে বাস দাঁড়িয়ে আছে, এখানে লম্বা লাইন রয়েছে। আহ, তো বাসে করে আমাদেরকে ফিল্ডে নিয়ে যাওয়া হবে। এখানে আইসক্রিমের ট্রাক রয়েছে, আর এখান থেকে লাইন শুরু হয়েছে।
Back of this group. How many? Okay, you can go in back of this group.
বাবা এখানটা দিয়ে বসো, এখানটাতে বসো, এখানটা চলে আসো। হ্যাঁ।
他外面的
বাবা।
চলে এসেছি cherrypicking এর জায়গায়। সামনে শুধু চেরি গাছে ভর্তি। গড।
And then just pinch it at the top and it'll come off like this. With the stem, they last much longer, so make sure you're having the stem on. And then when you're done, uh, you can head to the top of the hill where we have a pay station and also the bus to pick you back up. Yeah? You guys.
আর এখানে উনি আমাদেরকে বুঝিয়ে দিলেন যে কোন চেরিটা আমরা পিক করতে পারবো। চেরির কালার, যে চেরির কালার একেবারে ডার্ক রেড সেটাই আমরা পিক করতে পারবো এবং স্টেমটা যেন তার সাথে থাকে, তাহলে চেরিগুলো অনেক দিন ফ্রেশ থাকবে। দেখে কি ভালোই লাগছে এগুলো।
চলো, হ্যাঁ, এইগুলো পরিষ্কার আছে, এখান থেকে নিতে পারো।
এই বাঞ্চটা দেখছো? ওরে বাবা, ওরে একদম ঝকঝক করছে। দেখো। হ্যাঁ হ্যাঁ,
খেয়ে নাও এটা, মোটা সবাই ঠিক না, চলো।
ওফ, এই চেরি গাছ থেকে এরকম চেরি তুলে মুখে দেওয়া
ওটা আগে।
আলাদা অভিজ্ঞতা। দেখো তুমি যেটা ডার্ক কালার সেটা তোলো বাবা, স্টেম স্টেম সমেত তুলতে হবে তোমাকে।
Oh, oh, what is it?
এই দেখো
Oh!
লেগে গেছে। ও ঠিক আছে, জামিয়ে পড়ে নিবি। এই দেখ, এই দেখ, স্টেম সমেত তুলতে হবে। দেখ, এই দেখ,
Huh, I see. Oh, clean my hands.
ঠিক আছে ধুয়ে নিবি।
No.
আহা, পড়ে গেল আবার।
<laughs> No, this is
এখানটা কি সুন্দর হয়ে রয়েছে, কি দারুণ এখানটা হয়ে রয়েছে, দেখতেই কি ভালো লাগছে। উফ, এদিকে আয় বাবু। বাবা,
No, it's hard to get.
যেতে যাচ্ছি আমার এইরকম চেরির ডাল এরকম নুয়ে পড়ে আছে।
তাই বললো।
এই যে পেয়েছি দুটো চেরি, দেখ ভাবি, পেয়েছি ভাবি দুটো চেরি স্টেম সমেত। ও গড, এখানে কত ভাবি, দেখ দেখ ভাবি এদিকে কত রয়েছে।
মানুষ এত খেতে পারে এখানে যে শুধু cherrypicking করে খাওয়ার জন্য যে বলে, এটা তো খাওয়া যায় না।
And then if I was right here, you also
কি সুন্দর লাগছে দেখো, ভালো লাগছে দেখতে বেশ।
আমি এক বাস্কেট চেরি নিয়ে এসেছি,
কিন্তু পিক করে একটাও খাই। কত নষ্ট হয়। যাতে পাখিতে না খায় তার জন্য এইরকম নেট দেওয়া রয়েছে গাছগুলোর ওপরে। এই যে নেট দিয়ে রেখে দিয়েছে, এরকম নেট দেওয়া রয়েছে, প্রতিটা গাছকে একদম পুরো কভার করে দিয়েছে। Oh my God. এই বাসে করেই আমরা যাব। প্রচন্ড ধুলো। তো আমাদের cherrypicking হয়ে গেল, ভীষণ ভীষণ এনজয় করলাম। আর এই চেরি হিল অর্চার্ডে cherrypicking শুরু হয়েছে সেকেন্ড নভেম্বর থেকে এবং এটা চলবে গোটা ডিসেম্বর মাস জুড়ে। এখানকার যে ওয়েবসাইট রয়েছে সেখানে গেলেই সমস্ত স্কেডিউল অ্যাভেলেবিলিটি দেখিয়ে দেওয়া হয়। আর এই জায়গাটা এক কথায় অসাধারণ। এই রকম চেরি গাছ থেকে ফ্রেশ জুসি চেরি পিক করে খাওয়া, পিকনিক করা এবং এই স্টানিং ভিউজ এনজয় করা, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে একটা ফ্যান্টাস্টিক ডে আউট এখানে হতেই পারে। তো আমরা যে চেরি পিক করেছি সেটা আমরা এখানে এবার পারচেস করছি, তারপর আমরা বাসে উঠব।
Thank you very much. Thank you.
তো চলুন এবার বাড়ি ফেরার পালা। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব শিগগিরই সবার সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আজ এখানেই, বাই বাই।